তো প্রতিবাদ করতে হবে। দেশকে রাজাকারকরণ করছেন, আমরা তো এটার প্রতিবাদ করতে হবে। দেশ সব মানুষের, দেশ এক ধর্মের, এক দলের, এক জাতির, এক গোত্রের নয়। এভাবে তাদের কার্যকলাপের কারণেই দেশ ধ্বংস হচ্ছে, অর্থনীতি ধ্বংস হচ্ছে, সামাজিক নিরাপত্তা ধ্বংস হচ্ছে। এগুলো পূর্ববর্তী সরকারের অবশ্যই দোষ আছে, কিন্তু শুধু সেটার উপরে চাপিয়ে দিয়ে নিজেদের মানে ব্যর্থতা ঢাকার কোনো অবকাশ নাই। টেনে যাচ্ছেন, বরং তার চেয়ে বেশি, বরং বর্তমান সরকার নিজেদের ট্যাক্স তো মওকুফ করে দিল।
ওই সময় আপনারা কি প্রতিবাদ করেছিলেন কিনা?
গ্রামীণ ব্যাংকের ট্যাক্স, এটা লাভজনক প্রতিষ্ঠান, উচ্চ সুদের প্রতিষ্ঠান, তাদের ট্যাক্স অগ্রিম 5 বছরের ট্যাক্স মওকুফ, আবার জনগণের উপরে ট্যাক্স আরোপ, এটা কোন ধরনের সুবিচার? এটা তো অবিচার হলো।
সাবেক সরকারের সময় যে লুটপাট হয়েছে, ওই সময় যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি ছিল, তখন আপনারা কোথায় ছিলেন? তখন আপনারা এই বক্তব্য দিয়েছিলেন কিনা?
তখন আমরা প্রতিবাদ করেছি, তখন আমরা মিছিল করেছি, সংবাদ সম্মেলন করেছি, আমরা জনসভা করেছি, কিন্তু এখন তো আর সাবেক সরকার নাই, এখন তাদেরকে দায়িত্ব নিতে হবে।
রাজাকারদের পুনর্বাসন বলছেন।
সরকার সাবেক সরকার নেই, তার আগের সরকার আপনারা এই কাজ এইসব কাজে জড়িত রয়েছে।
না, আমরা সেটা মনে করি না, কারণ আমরা মনে করি সরকারের কর্মচারীরা যে সরকার আসেন তাদের নীতিতে চলেন, তাদের অর্ডারে চলেন, তাদের ফর্মুলায় চলেন। অতএব আমলাদের এখানে নীতি নির্ধারণের বা ডিসিশন নেওয়ার কোনো ক্ষমতা নাই। সরকার যেই নীতি নির্ধারণ করেন, তারা যে পদক্ষেপ নেবেন, আমলারা সেটাকে শুধু বাস্তবায়ন করেন। তাই আমলাদের উপরে দোষ চাপিয়ে সরকারের সেখানে ব্যর্থতা ঢাকার অবকাশ নাই।
মাননীয় চেয়ারম্যান, আমার প্রশ্ন, অন্তর্বর্তী সরকার
আমরা অনেক বড় রাজনৈতিক দল, যারা তাদেরকে ডাকছেন, তাদের 10টা দলকে মিলালেও আমাদের একটা জেলার সদস্যের সমতুল্য হবে না। তো এভাবে তারা পক্ষপাতদুষ্ট হয়ে গেছেন, তারা জঙ্গিবাদের পক্ষপাতদুষ্ট, তারা জামাত শিবিরের পক্ষপাতদুষ্ট, তারা সাম্প্রদায়িক রাজনীতির পক্ষপাতদুষ্ট। এবং আমরা গণতন্ত্রের কথা বলি, সার্বজনীন মানবতার কথা বলি, আমরা তাদের অন্যায় অপরাধের, তাদের খুন জুলুমের, তাদের পুলিশ হত্যার আমরা প্রতিবাদ করেছি। এজন্য তারা আমাদেরকে অ্যাভয়েড করে চলছেন।
অতীত সরকার আগেও এই জামাত শিবির রাজাকার ট্যাগ দিয়ে মানুষকে নির্যাতন, গুম, খুন, জেল জরিমানা করেছে। তো আপনারা এই মুহূর্তে এই সময় এসেও আবার একই রকম ট্যাগ দেওয়ার চেষ্টা করছেন, বলছেন যে
না, এখন তো বাস্তব, বর্তমান সরকারের উপদেষ্টা পরিষদের মধ্যে ধর্ম মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তিনি দুইটা জঙ্গিবাদী দলের নেতা, এবং বর্তমান সরকার সরাসরি জঙ্গিবাদকে, জামাত শিবিরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তাদেরকে চাকরিতে পুনর্বাসন করছে এবং থানা পুলিশ প্রশাসন সব জায়গায় রাজাকারকরণ করছে। এটা একেবারে প্রকাশ্য বিষয়, এখানে ট্যাগ দেওয়ার কিছু নাই।
তাহলে কি তারা বিশেষ কোনো গোষ্ঠীর মানে তারা
ফেলে দিচ্ছেন, মাজারে হামলা হচ্ছে, ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা হচ্ছে, অন্যান্য ধর্মের উপাসনালয়ে হামলা হচ্ছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা হচ্ছে। তারা বিভিন্নভাবে দেশকে ধর্মীয়ভাবে ধ্বংস করছেন। ইসলামের যে আসল আদর্শ, মানবতার আদর্শ, সেটাকে তারা ধ্বংস করে ইসলামের নামে যে ইসলামের বিপরীত, ইসলাম ধ্বংসাত্মক ধর্মবাদী, উগ্রবাদী, সাম্প্রদায়িক তালেবানি ধারাকে তারা এখানে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন।
আপনারা কি আবারও শেখ হাসিনা সরকারকে চান কিনা? কি মনে হয়,
না, আমরা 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 ইনসানিয়ত, মানবতার সরকার চাই, সেটা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে।
তারা কি ভালো ছিল?
আমরা কেন তাদেরকে চাইবো? আমরা বরং তাদের জাতিবাদী রাজনীতির, তাদের গোত্রবাদী রাজনীতির, তাদের একক গোষ্ঠীবাদী রাজনীতির আমরা বিরোধী। আমরা শুরুতেই এই জন্য আমরা বলেছিলাম যে ইনসানিয়াত বিপ্লব, যে বর্তমানে যে জাতীয়তাবাদী রাজনীতি আছে এবং ধর্মবাদী রাজনীতি আছে, তার বিরুদ্ধে ইনসানিয়াত বিপ্লব একটা মানবতা রাজনীতি, একটা নিজস্ব স্বাধীন স্বতন্ত্র নতুন ধারা।
হাজার হাজার শিক্ষার্থী মারা গেছে, বিচার চান?
হ্যাঁ, অবশ্যই বিচার চাই, তবে দেখতে হবে যে এই শিক্ষার্থীদেরকে কারা হত্যা করেছে। আমরা দেখেছি যে 7.62 এই যে এখানে অনেক স্নাইপার, অনেক ধরনের ষড়যন্ত্র ঘটেছে। সরকারি পুলিশ যেমন হত্যা করেছে, তেমনভাবে এখানে আরো অনেক ধরনের হত্যাকাণ্ড ঘটেছে। এগুলার সব কিছুর সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত হয়ে অবশ্যই সব হত্যার সব খুনের বিচার হওয়া উচিত, এমনকি পুলিশ হত্যারও বিচার হওয়া উচিত। যে 5ই আগস্ট এই যে অগ্নিসংযোগ করা হলো, ট্রেন লাইন সবকিছু, তারপর থানা পুড়িয়ে দেওয়া হলো, রাষ্ট্রীয়, এগুলো রাষ্ট্রীয় সম্পদ, এগুলো কোনো দলের নয়। 3000 পুলিশকে জবাই করা হলো, এগুলো আমরা প্রত্যক্ষদর্শী, এগুলোর সাথে আমরা দেখেছি রাজাকার জামাত শিবির সরাসরি জড়িত। তাদের বিচার, সব হত্যারই বিচার হওয়া উচিত, যেটা আওয়ামী লীগ করুক, বিএনপি।